আসসালামু আলাইকুম। ভিলেজ এডুকেশন রিসার্চ সেন্টার ভার্কে প্রোগ্রাম অর্গানাইজার পদে নতুন আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে ব্যাচেলার ডিগ্রি পাশ করলে বাংলাদেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। যাদের বয়স আঠারো থেকে পঁয়ত্রিশ বছর ভিতরে তারা সবাই কিন্তু আবেদন করতে পারবেন, যেখানে পঁচিশ হাজার নয়শো আটাত্তর টাকা বেতন থাকছে প্রতি মাসে। যেমনটি দেখতে পাচ্ছেন, VERC education research centre program organizer. শিক্ষাগত যোগ্যতা বা education requirement bachelor degree in any discipline. Additional requirement বয়স হতে হবে আঠারো থেকে পঁয়ত্রিশ বছর, অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই, তবে সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। মোটরসাইকেল, বাইসাইকেল চালনায় পারদর্শী হতে হবে। এখানে যে কাজের দায়িত্বসমূহগুলো থাকছে সেগুলো হচ্ছে village education research centre ভার্ক জাতীয় পর্যায়ে স্বেচ্ছাসেবী সংগঠন এবং মাইক্রোক্রেডিট রেগুলেটরি অথরিটি কর্তৃক নিবন্ধিত প্রতিষ্ঠান, যার সনদ নাম্বার এত। এখানে আপনার যে দায়িত্বগুলো থাকবে সেটি হচ্ছে সদস্যদের উপস্থিতি ও প্রতিটি ক্ষুদ্র দলের মাধ্যমে টাকা আদায় নিশ্চিত করা, সমিতিতে আলোচনা করা, সদস্য ভর্তি, ঋণ প্রস্তাব, সঞ্চয় ফেরত ইত্যাদি ভিত্তি আলোচনা, পাসবই ও কালেকশন শিট, পোস্টিং ও রেজলিউশন খাতা লেখা, রেজলিউশন পাঠ করা ও খাতায় সভানেত্রী সহ সদস্যদের স্বাক্ষর নেওয়া, প্রকল্প যাচাই করা এবং সাপ্তাহিক প্রতিবেদন প্রস্তুত করা, কালেকশন শিট অনুসারে সমিতি থেকে আদায়কৃত টাকা টপ শিট করে হিসাব রক্ষকের নিকট জমা দেওয়া, সাবসিডারি লেজার সহ সকল লেজার নিয়মিত আপডেট রাখা। এখানে যে দক্ষতা লাগবে সেটা হচ্ছে এনজিও রিলেটেড যদি দক্ষতা থাকে ভালো, যদি দক্ষতা নাও থাকে তাও কিন্তু আপনারা সবাই আবেদন করতে পারবেন। মাসিক বেতন পঁচিশ হাজার নয়শো আটাত্তর টাকা, তবে সংস্থার নিয়ম অনুযায়ী যোগদানের ছয় মাস পর মহার্ঘ ভাতা সহ মোট আঠাশ হাজার নয়শো আটাত্তর টাকা বেতন প্রদান করা হবে। সংস্থার নিয়ম অনুযায়ী বার্ষিক ইনক্রিমেন্ট, মহার্ঘ ভাতা, গ্র্যাচুইটি, পিএফ, উৎসব ভাতা, বৈশাখী ভাতা, মোটর মোবাইল বিল, স্টাফ কল্যাণ ও স্বাস্থ্য কল্যাণ তহবিলের নীতিমালা অনুযায়ী নিজ পরিবারের সদস্যদের চিকিৎসা খরচ, সুদবিহীন হায়ার পারচেজে মোটরসাইকেল রক্ষণাবেক্ষণের মাসিক আঠারোশো টাকা ভাতা প্রদান করা হবে। এছাড়াও অন্যান্য সকল সুবিধাদি প্রদান করা হবে। কাজের কর্মক্ষেত্র হচ্ছে ওয়ার্ক অ্যাট প্লেস অফিস, অর্থাৎ অফিস থেকে কাজ করতে হবে। Employment status full time, job location anywhere in Bangladesh, বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু পোস্টিং হতে পারে। চূড়ান্তভাবে নির্বাচিতদেরকে যোগদানকালীন দশ হাজার টাকা ভার্ক প্রধান কার্যালয়ে জামানত হিসেবে জমা দিতে হবে, যা মুনাফাসহ চূড়ান্ত হিসাব নিষ্পত্তিকালীন ফেরত প্রদান করা হবে। চূড়ান্তভাবে নির্বাচিতদের সংস্থার শিশু সুরক্ষা নীতিমালা, prevention of sexual exploitation and abuse নীতিমালা, জেন্ডার নীতিমালা ও সংস্থার কোড অফ কন্ডাক্ট এর বিধি বিধানের প্রতি ব্যক্তিগত কর্মজীবন শ্রদ্ধাশীল অনুসরণ এবং প্রতিপালন করতে হবে।
তো এইখানে কিভাবে আপনারা আবেদন করবেন? আগ্রহী প্রার্থীদের আগামী আঠারো ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে আবেদনপত্রের সাথে জীবন বৃত্তান্ত, দুইজন ব্যক্তির রেফারেন্স, দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, মার্কশিট ও জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং প্রয়োজনীয় কাগজপত্র উল্লেখিত ঠিকানায় পাঠাতে হবে। আবেদনপত্র অবশ্যই মোবাইল ফোন নাম্বার, খামের উপর পদের নাম লিখতে হবে। উল্লেখ্য যে পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ দেওয়া হবে না। আবেদনপত্র পাঠাবার ঠিকানা: নির্বাহী পরিচালক, village education research centre, VERC, B তিরিশ, এখলাস উদ্দিন খান রোড, আনন্দপুর, সাভার, ঢাকা তেরোশো চল্লিশ। অর্থাৎ এটা কিন্তু আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন না, আবেদন করতে হবে অবশ্যই আপনাদের হাতে লিখলেও হবে, কম্পিউটারে লিখলেই হবে। অর্থাৎ একটা আবেদনপত্রে সিভিও থাকবে, সেখানে আবার আবেদনপত্র থাকবে এবং এখানে অবশ্যই মোবাইল নাম্বার উল্লেখ করতে হবে এবং এখানে যে ঠিকানা দেওয়া আছে ঠিকানা বরাবর কিন্তু আপনাদের আবেদন পাঠাতে হবে। এবং আবেদনপত্রের সাথে আবেদনপত্রে কিন্তু রেফারেন্সে মানে দুইজন আপনার পরিচিত ব্যক্তির রেফারেন্স দিতে হবে, সাথে দুই কপি ছবি, সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, মার্কশিট এবং জাতীয় পরিচয়পত্রের ফটোকপি অবশ্যই সংযুক্ত করতে হবে। তো এই ছিল বন্ধুরা আজকে ভিলেজ এডুকেশন রিসার্চ সেন্টার ভার্কে প্রোগ্রাম অর্গানাইজার পদে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।